নমস্কার কবি সুকুমার রায়ের কবিতা ভয় পেও না ভয় পেও না ভয় পেও না তোমায় আমি মারবো না সত্যি বলছি খুস্তি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাগ দিন তোমায় আমি চিবিয়ে খাব এমন আমার সাধ্য নেই মাথায় আমার হিং দেখে ভাই ভয় পেয়েছ কতই না জানো না মোর মাথার বেড়াম কাউকে আমি গুতই না এসো এসো গড়তে বাস করে যাও চারটি দিন আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাত্রি দিন হাতে আমার মুগুর আছে তাই গিয়ে হেতে আসবে না মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না অভয় দিচ্ছি শুনছ না ধরবো কি ঠ্যাং দুটা বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা আমি আছি গিন্নি আছেন আছেন আমার নয় ছেলে সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে Não, mas...